আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা বসুন্ধরা সিটিতে কীভাবে গাড়ি পার্কিং করবেন এবং যে কোনো সিটিতে কীভাবে পার্কিং করবেন সেটাই বলবো। তো দেখতেই পাচ্ছেন পার্কিংয়ের জন্য কিন্তু আলাদা লেন দিয়ে দিয়েছে আমাদের। আমরা সবসময় যেখানে পার্কিং করবো বামের লেনে থাকবো, যেন আমরা মার্কেটে ঢুকতে পারি। তো আমরা মার্কেটে ঢোকার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন অনেক জ্যামে আছে সামনে অনেকগুলো গাড়ি। তো এখানে আমাদের স্যারকে নামায় দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বামের লেনে যাচ্ছি। বামের লেনে হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ভিতরে যাবে, আর ডানের লেনে হচ্ছে রাস্তায় এক্সিট পয়েন্ট বের হয়ে যাবে। তো হাতের বামে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বসুন্ধরা সিটির মেইন যে আপনার সিঁড়িগুলো, এইটা এখানে মানুষ ঢুকে বের হয়, এটা সবাই জানেন। তো আমরা সোজা চলে যাব একবারে ওই মাথায়, একবারে বামে দিয়ে হলো আন্ডারগ্রাউন্ড। তো আমরা প্রায় চলে আসি, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে পার্কিং বাহির, মানে ডানে থাকবে বাহির হবে, আর বামে হচ্ছে পার্কিং ঢুকে। তো আমরা প্রায় চলে আসছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। সামনে কিছু সিকিউরিটি গার্ড আছে, তারা আমাদের গাড়িটা চেক করবে যে আমাদের গাড়িতে কোনো অবৈধ কোনো জিনিস আছে কিনা। তো এখানে ঢোকার পথে আপনাকে একটা স্লিপ দিয়ে দিবে, এটাই আপনার গাড়ির নাম্বার। আসার সময় স্লিপটা দিবেন আর 50 টাকা আপনার কাছ থেকে রেখে দেওয়া হবে। এটাই হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এখানে তিনতলা, আপনি রিভিউ ভাবে ভালো লাগবে।